আমরা হচ্ছি ভর্তা ভাতে বাঙালি। সামান্য এক পদের ভর্তা হলে আমাদের এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। পাঁচ পদের তরকারির সামনে থাকলেও ভর্তার বাটিটা সবার আগে টেনে কাছে নিয়ে নেই। আমরা এমনই বাঙালি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সত্যি বলতে আসলে আমরা ভর্তার এত পাগল, যে কোনো কিছু দিয়ে ভর্তা বানালে আমাদের অনেক ভালো লাগে খেতে। আমরা এতটাই ভর্তা পছন্দ করি, এমনকি বিয়ে বাড়িতে গেলেও আমরা ভর্তাটা নিয়ে আগে টানাটানি করি। তা আজকে আমি যে ভর্তাটা বানাবো এটা অনেক পছন্দের একটা ভর্তা, সবাই পছন্দ করে এই ভর্তাটা খেতে, আমার তো ভীষণ পছন্দ। তা আমি এখন কিছুটা রসুন টেলে নিয়েছি আর এখন এগুলোকে একটু থেতো করে নিয়েছি। আর এখানে আমি অনেকগুলো শুকনো মরিচ নিয়ে নিয়েছি আর এগুলোকে এখন কুচো কুচো করে নিচ্ছি হাত দিয়ে ডলে। সত্যি বলতে আসলে শুকনো মরিচের ভর্তা খেতে আলাদাই একটা মজা। আর আমার এই শুকনো মরিচগুলো এত ঝাল কি বলবো, খেলে তো একদমই দৌড়ের উপর থাকতে হয়। তো যাই হোক, তারপরও আমি কিন্তু ছাড়ি না, আমি অনেকগুলো মরিচ নিয়ে নিয়েছি আর সাথে বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়ে নিলাম। অনেকগুলো পেঁয়াজ দিয়েছি কারণ ভর্তাটা আমি বানালে প্রথমত আমি নিজের জন্যই বানাই, কিন্তু পরবর্তীতে দেখা যায় লাস্ট পর্যন্ত আমি ভাগে পাই না, কারণ সবাই এত মজা করে খায়। তো যাই হোক, এখন দিয়ে দিলাম লবণ, দিয়ে এখন ভালো করে পেঁয়াজ রসুন আর মরিচটা ভালো করে ডলে নিচ্ছি। কি ভাবছেন এতটুকুই? না, এতটুকুই না, আরও আছে, আরও সামনে দেখতে থাকুন কি দিয়ে ভর্তা বানাই আজকে। আজকের ভর্তাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, মানে খুবই মজার। তো যাই হোক, এখন ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ডলে নিচ্ছি। আমার অবশ্য পিছুনি আছে, কিন্তু আমি পিছুনি দিয়ে ডলবো না আজকে, যেহেতু পেঁয়াজটা একটু মাখা মাখা থাকলে আমার কাছে ভালো লাগবে। আর তারপর নিয়ে নিলাম একটু বালা চাউল। এই বালা চাউল দিয়ে ভর্তা বানালে কত মজা হয় কি বলবো, খেতে খেতে বয়ামটাই শেষ করে ফেলেছি। আর এখন পুরোটাই ঢেলে দিলাম, ব্যাস আর কিছু লাগবে না। এখন হাত দিয়ে ভালো করে ডলে নেব একটু সরিষার তেল দিয়ে। সরিষার তেল ছাড়া তো ভর্তাই হয় না, না? চিংড়ি মাছের ভর্তার এক স্বাদ আর বালাচলের ভর্তার আরেক স্বাদ, দোনোটার স্বাদের কোনো মিল নেই, কিন্তু এই বালাচলের ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে। তো যাই হোক, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখেন, একদম লাল টকটকা হয়েছে, যেহেতু অনেকটাই ঝাল দিয়েছি, কারণ এই ভর্তাটা ঝাল না হলে খেতে একদমই ভালো লাগে না। আর এদিকে আমি এখন ভর্তাগুলো সব বাটিতে তুলে নিচ্ছি। তো সত্যি বলতে আসলে আমার চারপাশে সবাই দাঁড়িয়ে আছে, বলতেছে যে না আম্মু একটু ভাত নাও, ভাত নাও, ভাত দিয়ে খাবো। তো আসলে এই মানে বাটনার উপর ভাত নিতে না খুব ভাল লাগে, আর এই ভাতটা খেতে যে কি মজা হয়, আপনি প্লেটে নিয়ে যখন ভর্তাটা খাবেন তার চেয়ে বেশি স্বাদ পাবেন এই বাটনার মধ্যে ভর্তাটা খেতে। তা আমি এখন এখানে গরম গরম ভাত নিয়ে নিলাম আর এখন ভাতগুলোকে ডলে বাস সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর আমার মাখাতে মাখাতেই চারপাশে সবাই বলতেছে আমাকে আগে দিবে, আমাকে আগে দিবে। আরে বাবা, আমি একটু খাবো সেটা না, ওরা আগে নিজেরাই খেতে যাচ্ছে। কি বলবো আসলে এত মজার ভর্তা যে ওরা নিজেরাও লোভ সামলাতে পারছে না, কিন্তু ঝালের ভয়ে হাত দিচ্ছে না। তা আমি তো অনেক ভালো করে হাতে মাখিয়ে নিয়েছি। আজকে আমার হাতের বারোটা অবশ্যই বাজবে, কারণ আমি আবার ভর্তাটা যাই বানাই আমার হাতটা ভীষণ জ্বলে।
তো যাই হোক, এখন জলাজলির কথা চিন্তাও করি না, কারণ ভর্তা খেতে পারলেই হলো, এটাই হচ্ছে আসল কথা। তো এখন আমি যে এক লুকমা করে করে সবাইকে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমার বিরিয়ানি ভাতটাও আমি গরম করে নিচ্ছি। অল্প একটু বিরিয়ানি ভাত ছিল, তো এই বিরিয়ানিটা আসলে ওদেরকে দিয়ে দেব দুপুরবেলা, আর আমি ভাতটা খাবো। এই জন্য আমি অল্প করে ভাতও রান্না করে নিয়েছি, আর এখানে একটু ভর্তা বানিয়ে নিয়েছি। কিন্তু এখন ওরা ভর্তা পেয়ে বলতেছে যে আমরা বিরিয়ানিও খাবো, ভর্তাও খাবো, ভাতও খাবো। কি একটা অবস্থা দেখেছেন! কি করব এখন? এখন তো ওদেরকেও দিতে হবে, কিছু করার নেই, কারণ মজার একটা ভর্তা বানিয়েছি, আর এত মজা করে বানিয়েছি যে ওদের আর লোভ সামলাতে পারছে না, ওরাও খাবে। তো যাই হোক, এই যে এখন সব কিছু বানানো শেষ, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। বালাচল শুধু শুধু না খেয়ে আমার মতো এভাবে ভর্তা বানিয়ে খাবেন, দেখবেন কত মজা হয় খেতে, অসাধারণ একটা ভর্তা। আজকের এই বালাচলের ভর্তাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে দিবেন, কেমন? আর এখন আমরা পেপসি খাচ্ছি, কারণ ঝালের জ্বালা আর পাচ্ছি না, তা পেপসিটা তাড়াতাড়ি করে খাচ্ছি, খুব ঠান্ডা ঠান্ডা পেপসি খাচ্ছি। আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।